এত টায়ার্ড ছিলাম, যেহেতু পুরো একটা দিন আমি ঘুমাই নেই, একটা
সারাটা রাত্র সারাটা দিন সমস্ত জায়গায় খুঁজছি আমার ছেলে। হ্যাঁ, হাসো একটু।
চিজ।
চিজ।
আসেফ, ছেলের হাত একদম ছাড়বা না।
আসেফ, মজা লাগছে মা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমরাও মোটামুটি ভালো আছি, তবে আমার গলা শুনে বুঝতে পারছেন আমার গলার অবস্থা খারাপ, গলা ভেঙে টেঙে অস্থির অবস্থা। কেন ভেঙেছে, কি কারণে ভেঙেছে সেটা তো আপনারা জানবেন একটু পরে। মানুষের লাইফে আসলে অনেক ধরনের ট্র্যাজেডি থাকে, কারো বেশি থাকে, কারো কম থাকে, কারো লাইফ অনেক সুখের থাকে, কারো লাইফের ভিতরে অনেক বেশি মানে নানান রকমের সমস্যা থাকে। তো এরকম নিয়েই মানুষের আসলে জীবন। তো আজকে এই 2 দিন 3 দিন যাবৎ, 3 দিন না 5 দিন যাবৎ আমার জীবনে যা চলছে সেটা ভয়ঙ্কর পরিস্থিতি, আর সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই 5 দিন যাবৎ আমার উপর দিয়ে যে কি বয়ে যাচ্ছে সেটাই আমি আজকে শেয়ার করব। দেখতে থাকুন আজকের ভিডিওটি। তো এই যে আসেফ রাব্বুর জন্য, আমার জন্য চা বানিয়েছি, আসেফকে দিয়েছি।
জানি না শুরু হলো শেষ হলো কি যে হলো জানি না তো কি হলো।
দুঃখ, বেদনা, হাসি, আনন্দ দিয়ে প্রতিটি মানুষের জীবন সাজানো। আমাদের জীবনটাও ঠিক এমনই, কখনো অনেক দুঃখ, কখনো সুখ, কখনো বেদনা, এভাবেই চলছে জীবন। তো যাই হোক, আসেফ বাবু এখানে গান গাচ্ছিল, আমি আর বাধা দিইনি। আর বললাম চা খেতে আসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। যদি আমরা একটু ঠান্ডা ঠান্ডাই চা খাই, অতিরিক্ত গরম খাই না। আজকে চা খাবো একটু মুড়ি দিয়ে। গতকালকে মুড়ি এনেছিলাম, মুড়িটা বেশি মোটা মোটা না, কিন্তু কুড়মুড়া খুব, আর ভেতরে একটু হালকা হালকা দানা দানা চাল চাল, কিন্তু মজা লাগে খেতে। একটু শীতের দিনে খুব মোয়া পাওয়া যায় বাজারে, তো একটু মোয়াও এনেছিলাম যে মোয়া দিয়ে চা খাই। মোয়া দিয়ে চা খেতে ভালোই লাগে। আর যেহেতু চিনি যদি না খাই চায় তাহলে তো খুবই মজা লাগে। যদিও আজকে <clears throat> গুড় দিয়েছি, গুড় দিয়েই চা খাই ইদানিং, ভালোই লাগে খেতে, তাতে আমার ক্ষতি হচ্ছে না কোনো, চিনির থেকে গুড় অনেক ভালো। <clears throat> যাই হোক, এভাবেই দিনটা কাটছিল। সন্ধ্যার পর চা খেয়েছি, আসেফ ওদেরকে নাস্তা দিয়েছি। আমি যদিও সব ভিডিও করতে পারিনি, ওরা নাস্তা টাস্তা খেয়েছে। এর পরের কাহিনী হচ্ছে, আমি ঠিক আজকে রান্না করতে একটু দেরি হয়েছে। ডাল রান্না করা আছে, আর এখানে চিকেন, ওদের জন্য একটু বাঁধাকপি দিয়ে চিকেন রান্না করছি। রোজই তো মুরগি আলু দিয়ে করি, আলু দিয়ে এখন আর খেতে চায় না, সেজন্য বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা ওরা লাইক করে, নুডলসে দিলেও দেখলাম বাঁধাকপি লাইক করে খুব, সেজন্য বাঁধাকপি কেটে নিয়েছি যে মুরগিটা বাঁধাকপি দিয়ে রান্না করি বেশি করে। আর ভাত না খেলে পরোটা করে দেবো, তো পরোটা দিয়ে কিন্তু এই খাবারগুলো খেতে অনেক মজা লাগে। যাই হোক, এভাবেই রান্না চলছিল, আমি তো কিচেনে ব্যস্ত। ঠিক এই মুহূর্তে 9:45 তখন বাজে, ঠিক সেই মুহূর্তটায় আসেফ বাসা থেকে বের হয়েছে। এর আগে একবার বের হয়েছে, 9টা 9:15টার দিকে ওর আব্বুর সাথে বলে, আব্বু আমি কিছু খাবো। তো আব্বু বলে কি খাবে? বলে কি এই আইসক্রিম টাইসক্রিম কী কী জানি ও খেতে চেয়েছে। তোর আব্বু বলে কি চলো আমিও তোমার সাথে যাই। তোর আব্বুর সাথে ও গেলো। ওর আব্বু, আমার কিন্তু বড় ছেলের কথা বলছি। তারপরে ওর আব্বু ওকে কি কি জানি কিনে দিয়েছে নাকি, ও খেয়েছে, খেয়ে বাসায় এসেছে। আমি টের পেয়েছি যে বাসায় এসেছে। এরপর যে ও বের হয়েছে সেটা আমি টের পাইনি। 9:45টার সময় বাসার থেকে বের হয়েছে। জ্যাকেট যেটা পরা ছিল সেটা চেঞ্জ করে আর একটা জ্যাকেট পরেছে, আমি সেটাও বুঝতে পারিনি প্রথমে। তো যাই হোক, এই ও বের হয়েছে আমি জানিও না। এই টাইমে, এই যে আমি রান্নাটা করছি এই টাইমেও আমি জানি না যে আমার ছেলেটা বাসার থেকে বের হয়েছে। তো এরপরে যেটা হলো, <clears throat> আমি তো রান্না বান্না করছি, ঘরটাও ঝাড়ু দিলাম কারণ একটু ধুলা পড়েছিল। আমি আবার সারাদিনই দেখা যায় যখনই দেখি যে জায়গায় যে জায়গায় একটু ধুলা টুলা পড়ে, সাথে সাথে ঝাড়ুটা নিয়ে ঝাড়ু দিয়ে ফেলি। একা একা কাজ করি তো দেখা যায় আসলে কাজ অনেক বেশি নয়তো জমে যায়, সেই জন্য। আর বাঁধাকপি দিয়ে চিকেনটা রান্না করে বলি মনে মনে, আসিফ খুব পছন্দ করে এই রান্নাটা, পরোটা দিয়ে দিলে অনেক মজা করে খাবে, এরকম আমি বলছি। আর এরকম রান্নাটা কমপ্লিট করছি।
আশফাক কিন্তু অলরেডি একবার আসেফকে খুঁজে এসেছে, পাইনি। এরপরে আমি 11:30টার সময় বাসার থেকে নেমেছি। নেমে একটা রিক্সা নিয়ে আসেফের আব্বু আর আমি, এই যে আমার জ্যাকেট এনে এর মাত্র খুললাম, আমি আর আসেফের আব্বু একটা রিক্সা নিয়ে 2 ঘন্টার উপরে পুরো বরিশাল শহর ঘুরেছি, তন্ন তন্ন করে খুঁজেছি, ছেলেকে কোথাও পাচ্ছি না। আমি আর আসেফের আব্বু দুইজন। আর আশফাক তো এর আগে খুঁজে এসেছে। আমি বললাম তুমি এখন রেস্ট নাও, আমি আর তোমার আব্বু যেয়ে খুঁজি। আমি বাসায়ও কল দেই নেই, সাগরকে চেষ্টা করেছিলাম, সাগরের মোবাইল বন্ধ। এখন আম্মাকে তো জানাবো না এত রাত্রে, যেহেতু আম্মা কিছু করতে পারবে না, কষ্টে হয়তো হার্ট অ্যাটাক করবে। তো আমি তো ছেলেকে খুঁজে এইমাত্র এলাম, এখন বাজে 1:30টার মতো। তো এসে জাস্ট একটু বসলাম, তার চিন্তা করছি কি করব, খুঁজে পাচ্ছি না, এখন কি যে করব মাথায় ঢুকছে না, কাকে বলবো এত রাত্রে, সবাইকে বলাও যায় না এই সময়। এখন আমি পাগলের মতো হয়েছি, আমি তো মা তাই না। আর আমার মনে হচ্ছে আমার ছেলে কোনো জ্যাকেট ট্যাকেট কিচ্ছু নেয় নাই, খালি গায়ে গেছে। কারণ আমি ওর যে প্রথমে রুমে চেক করছিলাম যে কী কী নিয়ে গেছে, দেখি যে একটা জ্যাকেটও, সব জ্যাকেট ঘরে দেখি, একটা জ্যাকেটও দেখি না, পাই না এমন যেটা ও পরে গেছে, দেখি সবগুলা। কিন্তু আসলে আমার ছেলে জ্যাকেট পরে গেছে, কিন্তু যেটা পরে গেছে সেটা আমার মাথায় ছিল না। তো এইভাবে আমি চিন্তা করছি এখন। আর আমি যেহেতু মাথায় ওড়না দেওয়া ছিল না, এই সময় ওড়নাটাও খুলে ফেলেছি, যার জন্য আমি আর ক্যামেরার সামনে এলাম না, এইভাবে করেই কথাগুলো বলছিলাম। তো এইগুলো বলার আমার কোনো দরকার ছিল না। আসলে আমি এতটাই আপসেট হয়েছি যে আমি কি করব আমি নিজেই ভাবছিলাম। আমার মনে হচ্ছিলো আমি আমার ভিউয়ার্সদের সাথে আমার মনটা, মনের সমস্ত কিছু বলছি। আমি কিন্তু এখানে ভয়েস দিয়ে কথা বলছিলাম, পরবর্তীতে আমি ভয়েসটা কেটে আমার ভয়েস দিয়েছি, কারণ এখানে আমি এত বিনয়ী হয়েছিলাম, এত কান্নাকাটি করতেছিলাম যে আপনারা দেখলে আমাকে সহ্য করতে পারতেন না, সেজন্য আমি ওগুলো কেটে দিয়েছি। আমি এখানে শুধু চিৎকার দিয়ে দিয়ে হাতে মোবাইলটা নিয়ে আমি চিৎকার দিয়ে কান্না করতেছিলাম। আমি মনে করছিলাম আপনারা সবাই আমার সাথে আছেন, আপনারা হয়তো আমাকে ওই মুহূর্তেই দেখছেন।
আমি আপনাদের সাথে যে কত কান্নাকাটি করেছি আমার আত্মীয় আপনজন ভেবে, কারণ এই সময় আমার পাশে কেউ ছিল না। আমি পাগলের মতো চিৎকার দিচ্ছিলাম, বলছিলাম আমার ছেলেটাকে কি কেউ নিয়ে গেছে, আমার ছেলের কিছু হয়েছে, আমার ছেলে কি রাস্তায় বসে আছে, আমার ছেলে শীতে কাঁপছে, কে দেখবে আমার ছেলেকে? এভাবে করে আমি কান্না আর কান্না করেছিলাম, আল্লাহর কাছে অনুনয় বিনয় করেছিলাম, আল্লাহ আমার ছেলেকে তুমি ফেরত দাও, আল্লাহ আমার ছেলেকে ফেরত দাও। এই ফাঁকে ফাঁকে আমি জায়নামাজে বসে গেছি, জায়নামাজে নামাজ পড়তেছি, আমার ছেলে খুঁজতেছি, এই সব করতেছি একসাথে, মানে আমি কোনোটাই বাদ দিতেছিলাম না। এরপরে যেটা হয়েছে, এরপর মনে হলো আল্লাহ ছাড়া আমাকে কেউ এই থেকে উদ্ধার করতে পারবে না। এই আমি জায়নামাজে বসে গেলাম যে আল্লাহ তুমি একমাত্র মালিক, তুমি উদ্ধারকারী, আমাকে তো তুমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না, আমার সন্তানকে আমার কাছে ফেরত দিয়ে দাও আল্লাহ, তুমি মালিক। এরপরে যখন সকাল মানে হয় নাই এখনও বাইরে নামাজ চলছে, আর আমরা আগে নামাজ পড়ে ফেলেছি। আসিফ আব্বু বলে যে নামাজ শেষ হোক বাইরে তারপরে খুঁজতে যাবো। আমি বলছি না, এক্ষুনি আমরা খুঁজতে যাবো আমার ছেলেকে, তুমি গেলে যাও, না গেলে না যাও, আমি একা নামি। তো এই বলে তাড়াতাড়ি আমি আর আসিফ আব্বু নেমে পড়লাম। ওই যে দেখো মসজিদে নামাজ হচ্ছে, আর নেমে এখানে রিক্সাও পাচ্ছি না, হেঁটে সামনে যেয়ে তারপরে রিক্সা নেবো, রিক্সা নিয়ে আবার পুরো শহরটাকে আবার তন্ন তন্ন করে খুঁজবো, সব জায়গায় লঞ্চ ঘাট থেকে শুরু করে স্টেডিয়াম, কোনো কিছুই বাদ দেবো না। তারপরে বেলস পার্ক, তারপরে যা যা আছে বরিশালের চেনা জানা সব জায়গায় খুঁজবো আর দেখবো যে কোথায় পাওয়া যায়, বিবি পুকুরের পাড়, সব জায়গায়। তো নেমে পড়লাম আসিফের আপু আর আমি। আর আসলে কি জানো, আমি ভিডিওগুলো করতাম না, তাও আমি একটু একটু রেখেছি, যেহেতু ডেইলি লাইফ তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এই ঘটনাগুলো অনেকেই জানবে। পরবর্তীতে আমি ভিডিওতে না বললে অনেকেই মানে খারাপ ধারণা করবে যে আমি অনেক কিছু চাপিয়ে যাই, হ্যাঁ ভালো জিনিসগুলো দেখাই, খারাপ জিনিস। জীবনে লাইফে অনেক খারাপ পার্ট থাকে, মানুষের কষ্ট থাকে, চাপানোর কিছুই নাই, এগুলো মানুষের লাইফ, লাইফে অনেক কিছু হয়, ভালো মন্দ মিলিয়ে মানুষের জীবন। প্রতিটা মানুষের জীবনে যে শুধু সুখ আসে তা না, অনেকের দেখবা অনেক সুখ কিন্তু তার ভেতরে অনেক দুঃখ আছে, হয়তো তুমি আমি জানি না, এরকমেরই প্রতিটা মানুষের লাইফ। সেজন্য আমি সবই শেয়ার করলাম একটু একটু।
আলহামদুলিল্লাহ আমার ছেলে পাওয়া গেছে। আমি সারাটা রাত্র সারাটা দিন সমস্ত জায়গায় খুঁজছি আমার ছেলে, পাগলের মতো খুঁজছি, কত ভিউয়ার্স, কত জায়গা দিয়ে কত মানুষ যে আমাকে হেল্প করছে। আল্লাহর রহমতে আফিফ পাইছে শেষ পর্যন্ত। আফিফ যে পাইছে, আফিফের একটা ভাইয়া নাকি আফিফকে কল দিয়ে বলছে, আফিফ তুমি জলদি আসো, তোমার ভাইয়াই হইবে এটা, এই না জানি তোমার ভাইয়া এইভাবে বলছে, আমি সঠিক এখন মতো জানি না। তারপর আফিফ সেই ওর ফ্রেন্ড নিয়ে সেই আমানতগঞ্জ সেই কোথায় সেইখানে গেছে, যেই আসিফ নিয়ে আসতেছে, আসিফের নাকি সেই ভাই একটা পানি আর খাবারও দিছিল। আসিফ তো কারো খাবার খাবে না, খায় নাই, তো বলে ভাইয়ের জন্য তাড়াতাড়ি খাবার রেডি করো। কালকে রাত্র 10টার থেকে আমার ছেলে এখন বাজে রাত দুপুর 2টা, না খাওয়া একদম। দুনিয়ার মানুষ এক হয়ে গেছে, থানায় জিডি করছি, সমস্ত মানুষ খুঁজতে নামছে। আমি ফেসবুকের যত গ্রুপ আছে সব কিছুতে ছেলের ইয়া দিয়ে দিছি, প্রত্যেকটা মানুষ হেল্প করছে। যাই হোক, আল্লাহ সাহায্যকারী, দোয়া করবেন। পরে কথা।
তো এরপরে ওকে আমি দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করাইয়া ওকে মেডিসিন দিয়ে তারপরে ঘুম পড়াইয়ে দিয়েছি। ও এখন প্রচুর ঘুমাচ্ছে। আর এখন বাজে 8:30। আম্মা তো ও এসেছে সেই তখনই, আম্মা আর যায়নি। আমার আর এক খালা আছে, আমার চাচাতো বোন, সেও এসেছিল তখনই। তারা আমার সাথে ছিল, আমাকে সাহস দিয়েছে। যখনই তারা শুনেছে আসেফকে পাওয়া যায় না, তারা দৌড় দৌড় দিয়ে চলে এসেছে আমার কাছে। আসলে আপন আপনই। আর আমার যত ভাই বোন সবাই মেসেজ করে ইয়া করে আমার খবর নিয়েছে এবং তারা সবাই ফেসবুকে, তাদের সবার ফেসবুকে আমার আসেফের সব কিছু শেয়ার করে দিয়েছিল যাতে আসেফকে খুঁজে পাওয়া যায়। আর এখানে হচ্ছে মামিও দেখতে এসেছে, আম্মার চাস্তো ভাইয়ের বউ, চাস্তো ভাই। তো মামি আবার কিছু খাবার দাবারও এনেছে। তো আমি সবাইকে একটু চা দিচ্ছিলাম যে একটু চা খাক। আর আসেফ তো ঘুমাচ্ছে, আসেফ সম্ভবত আজকে উঠবে না, উঠলেও হয়তো কালকে সকাল টকালে ঘুম থেকে উঠবে।
তো আসেফ সকালবেলা 6টার সময়, 6টারও আগে ঘুম থেকে উঠেছে। আমি তো ওই যে মামিরা চলে গেছে তারপর আমি একটা ঘুম দিছি, কারণ আমি এত টায়ার্ড ছিলাম, যেহেতু পুরো একটা দিন আমি ঘুমাই নেই, একটা আধা ঘন্টাও ঘুমাই নেই। তো আমি তো ঘুমিয়ে পড়েছি। এরপরে যেটা হলো সেটা হচ্ছে সকাল 6টার সময় আমি ঘুম থেকে উঠেছি, কারণ অ্যালার্ম দেওয়া ছিল নামাজের জন্য ফজরের। নামাজ পড়তে উঠে দেখি যে আমার ছেলে খাবার খাইছে। তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কি খাবার খেয়েছো? বলে হ্যাঁ খেয়েছি। তারপরে তো সে খাবার টাবার খেয়েছে, আমি নামাজ পড়ে শুতে যাব, এখন সে বলে আমি একটু বাইরে যাব। আমি বলছি না তুমি তো এখন বাইরে যেতে পারবা না, কারণ হচ্ছে এখন অনেক সকাল। তখন ওর বাবা উঠে গেছে, তো সে নামাজ পড়ে বলে, সে বলে মুক্তা আমি ওকে রাখি, তুমি ঘুমাও, যে তুমি তো টোটালি ঘুমাও নাই। তারপর আমি ঘুমাতে গেলাম, সে একটু রাখলো। কতক্ষণ পর আমার ছেলে বলে, দেখি যে আমি চিৎকার চিল্লাচিল্লি, উঠে দেখি আমার ছেলে বাইরে যেতে চায়, ওরাও যেতে দিবে না যেতে, এরকম একটা ইয়ে চলছে ধস্তাধস্তি। তো আমি জিজ্ঞাসা করলাম তুমি কোথায় যেতে চাও? বলে আমি বাইরে হাঁটতে যাবো। আমি বলছি তুমি জানো তোমাকে আমি 30 ঘন্টা পর পেয়ে, প্রায় 30 ঘন্টা পর আমি পেয়েছি, তুমি যে এখন বাইরে যাবা তোমাকে না পেলে আমার কী অবস্থা হবে তুমি সেটা বোঝো। তখন এটা বুঝিয়ে টুঝিয়ে রাখবো, কিন্তু সে থাকবেই না, সে একটু সময়ের জন্য বাইরে যাবে। এত বেশি আবার আমাদের গার্ড নিচ থেকে সব লক করে দিছে বাহির থেকে, হ্যাঁ, যাতে ও যেতে না পারে। এদিকে আমার উপরের ভাবি, নিচের ভাবি, পাশের ভাবি সবাই এসে সব বুঝাইতেছে, বাবা বাবা পাগলামি করে না, তোমার আম্মু অনেক কষ্ট করে, তোমার আব্বু, আর আজকে তো শুক্রবার, আজকে সব কিছু বন্ধ, তুমি কোথাও যেও না, তুমি রোববার যাবে, এরকম বুঝিয়ে টুঝিয়ে রেখেছে। যাই হোক, এরপরে একটু সময়ের জন্য বাইরে এসে গেছিলো, আবার চলে আসছে, জুম্মার পর পর চলে আসছে। শুক্রবার, গতকালকে শুক্রবার ছিল, শুক্রবারের ঘটনা এটা। তারপর জুম্মার পর সে চলে আসছে। এরপরে যেটা হলো, তাকে আমি খাবার দাবার দুপুরে খাওয়ানোর পরে শোয়াই দিছি। এখন বাজে হচ্ছে, আমি রেডি হয়েছি, সবাইকে রেডি করলাম, বললাম যে তোমাদেরকে নিয়ে যাবো আজকে 30 গোডাউনে। তো এই জন্য এখন সবাই রেডি টেডি হবে, বাইরে যাওয়া যেতে যেতে বাকি ঘটনাটা বলবো।
এই যে আমরা এখন বেড়াতে যাচ্ছি, আমরা এখন কোথায় যাব? 30 গোডাউন।
এই যে পুচকু, আল্লাহ হাফেজ। চলো আমরা যাচ্ছি এখন 30 গোডাউন। না আমার মাথা
হিজাব টিজাব সরিয়ে গেছে, ঠিক করতেছি।
ছেলেকে শুধুমাত্র খুশি করানোর জন্য, ছেলেকে ভালো রাখার জন্য এই আজকে ঘুরতে যাওয়া, যে হাসি খুশি ছেলেকে দেখে একটু রাখা যায় কিনা, কতভাবে যে কত কিছু প্রতিটা দিন ট্রাই করি, হয়তো অনেকে বোঝে অনেকে বোঝেও না। যাই হোক, যাচ্ছি ছেলেকে নিয়ে, তো ওরা ছবি তুললো। আশফাক যেতে পারেনি, আশফাক সারাদিন ওকে খুঁজে টুজে একটু টায়ার্ড, মাথা ব্যথা, শুয়ে পড়েছে। বলে মা আমি শুয়ে পড়ি, আমি আর পারি না, আমার খুব শরীর খারাপ লাগছে। তো আমি বললাম ঠিক আছে তুমি শুয়ে পড়ো। এই যে ওদেরকে একটু ভিডিও করলাম, আমার ছেলেকে রেডি করালাম খুব সুন্দরভাবে, বলেছি খুব সুন্দর করে রেডি হও, সুন্দর করে রেডি টেডি করালাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে 30 গোডাউন। তো এরপরে <clears throat> আমি দেখি কি এখানে বেগুন আর ইয়া খুব সস্তায় বিক্রি করছে, সিম 10-15 টাকা করে কেজি। তো আমি এখান থেকে বেশ কিছু বেগুন সিম নিয়ে বাসায় কিনে রেখে এসেছি, ওরা সামনে অলরেডি চলে গিয়েছে। তো এখন ওদের কাছে যাচ্ছি, ওরা সামনে। এই যে এখানে দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটো পেলেই আমরা অটোতে উঠে যাব, এই আর কি। ঘটনা কিন্তু আমার শেষ হয়নি, আমার একটা অধ্যায় শেষ হয়েছে, এখন আর একটা অধ্যায়। এই যে আসেফ ওর মানে 2 দিন সে এত বেশি হাঁটাহাঁটি করেছে, তার চেহারা টেহারা কিন্তু একদম খারাপ হয়ে গেছে। তো এর ভিতরে আমরা কিন্তু 30 গোডাউনের কাছে চলে এসেছি। আমাদের কাহিনী কিন্তু শেষ হয়নি, আমাদের কাহিনী আর একটা হবে। তো যাই হোক, এই 30 গোডাউনে চলে এসেছে আম্মা আর মাহিদও এসেছে, অলরেডি ওর আগেই এসেছে। তো আম্মা, মাহিদ আর আমি, আমরা এই কজন। আম্মা এসেছে যে যখন শুনেছে যে আমি ওকে 30 গোডাউন নিয়ে যাবো, আম্মা বলে আমিও যাবো, আমার নাতির কাছে থাকবো। তো আমি বলি ঠিক আছে তাহলে তুমি বাসা থেকে চলে আসো। তো বলে আমি আর মাহিদ আসতেছে। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো এই জন্য আম্মা মাহিদ ওরা আমাদের আগেই এসেছে, কারণ আমাদের আসার একটু লেট হয়েছে, মানে একটু জ্যাম ছিল রাস্তায়, সেই জন্য। যাই হোক, এরপরে আমরা চলে এলাম। তো আসিফকে আমরা হাত ছাড়িনি, হাতে হাতেই রেখেছি। আর ওই যে আম্মা আসতেছে, সাথে মাহিদও আছে, ওই যে ওইখানে মাহিদ, আর ওইখানে শারিয়ার ওইখানেই আছে, আর আশফাকও আফিফ ওইখানে। তো যাই হোক, এখন এসে দেখলাম আমি আসিফকে জিজ্ঞাসা করলাম, সে ওয়াফেল দেখিয়ে বললো আম্মু ওয়াফেল খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। খাওয়া সে খুব লাইক করে, ওর বাবা কিন্তু হাত ধরে রেখেছে, ওর হাত ছাড়ে নাই, কারণ আমরা এখন ওর হাত ছাড়তেও ভয় পাই, কোন ফাঁকে কোথা দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় চলে যায়। ও যে হাঁটে ও জানে না, ও হাঁটতে হাঁটতে এমন একদিকে চলে যায়, যেমন সেদিনকে কিন্তু এমন একদিকে চলে গিয়েছে, সে কিন্তু রাস্তা ভুল করে ফেলেছে। এখন সে যে বাসায় আসবে সে ব্রেইনে নিতে পারছে না যে কীভাবে সে বাসায় আসবে, এইটাই তার এখন সমস্যা। সে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যায়, আর তার মন আরও হাঁটতে চায়, আর বাসার দিকে যে ব্যাক করবে তখন সে হারিয়ে ফেলে রাস্তা। তো এরকমেরই ঘটনা ওই দিন হয়েছে, এই জন্য আমরা হাত ছাড়ছি না, আর সব জায়গা মোটামুটি দেখাচ্ছি, চিনাচ্ছি, যাতে পরবর্তীতে ব্রেইনে রেখে দিতে পারে যে এই জায়গাটা তো আমি চিনি। যেমন 30 গোডাউন চিনে, তারপরে নিয়ে এসেছি কেন, যে নদী দেখলে তারপরে পানি দেখলে মানুষের কিন্তু মন ভালো হয়ে যায়, এইটাই।
এই যে ছেলেকে ঘুরতে নিয়ে এসেছি, যে ওই মাহিদ, মাশাআল্লাহ আমার ভাইয়ের ছেলেটা কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের মতো। ভাবিও লম্বা, কিন্তু আমার ভাইয়া অনেক লম্বা সেজন্য। তো যাই হোক, ওরাও হাঁটছে। আর আমার বড় ছেলে দেখেন চুলগুলো সব পড়ে গেছে, এই যে মেডিসিনগুলো খায় এগুলো তো খুব পাওয়ারফুল, সেজন্য আমার ছেলের চুলগুলো পড়ে গেছে। যাই হোক, এখানে দেখলাম মাছ, এখানে মনে কেটে টেটে করে কাঁকড়া টাকড়াও দেখলাম, কিন্তু পরিবেশ একদম ভালো না, মানে নোংরা নোংরা লেগেছে আমার কাছে। এখানে ওনাকে মাছ মানুষ এসে খায়, ভেজে দেয়। জায়গাটা দেখলাম প্রচুর মাছি টাছি, এই আর কি, কারণ যেখানে মাছ থাকবে সেখানে মাছি থাকবে। আসিফের আব্বু আবার বলে কি খুব ভালো মাছ, কারণ হচ্ছে গিয়ে মাছি বসে, তার মানে ফরমালিন নেই। তো এই যে আসিফ, এই আমি। আমার ছেলেটা চুল না থাকার কারণে কত বড় মনে হয়, অনেকে মনে করে আমার ছেলে জানি কত বড়, ঠিক আছে। তো যাই হোক, অসুস্থতার কারণে, ওষুধ খাওয়ার কারণে এই চুলগুলো নষ্ট হয়ে গেছে। আসিফের আব্বুর চুল পাকে নাই, অথচ ছেলের চুল সব পড়ে গেছে। যাই হোক, আমরা এখানে ফুচকা খাবে আসিফ, সেজন্য ফুচকার অর্ডার করেছি। আর এই পাশে দেখাচ্ছি, দেখো বোমাই সিঙ্গারা তৈরি করছে, কিন্তু তারা যেভাবে সিঙ্গারা তৈরি করছে এটা দেখার পর আম্মা বলে কি খাবি আর সিঙ্গারা? আমি বলছি জীবনেও না। তো এইভাবে সিঙ্গারা তৈরি করে এখানে বসে, আর এই সিঙ্গারা খাবো প্রশ্নই ওঠে না। এই জন্য বলি কি আম্মা জানো আমি কোনো রেস্টুরেন্টের পেছনে কখনো যাই না, কারণ আমি জানি যে কোনো জায়গায় স্বাস্থ্যসম্মতভাবে এইসব খাবার তৈরি হয় না। তো এই জন্য আম্মা তো ফুচকা খায়নি, আম্মা বলে না দুই হাতে ফুচকা বানায়, ফুচকা খাবো না। আম্মা যেটা খেয়েছে পরে একটু চটপটি নিয়েছে, বলে যে ওটা তো চুলার থেকে গরম গরম উঠিয়ে দেবে, একটু চটপটি খাবো। তো পরে আম্মা যদিও চটপটিটা খায় নাই, আমাকেই দিয়ে দিয়েছে, আমিও খেতে পারিনি, অল্প একটু খেয়ে রেখে দিয়েছি। তো আসিফ খুব ফুচকা পছন্দ করে। তো আম্মা বলে কি দেখো কি যেই কাপগুলোতে দিয়েছে প্লাস্টিকের, প্লাস্টিক পুরো নষ্ট হয়ে গেছে, সেইগুলোতেই খাবারটা দিয়েছে দেখো। তো আম্মা বলে কি যে তোমরা এসব খাও। এখন আমি বলি কি আম্মা হয়েছে কি, খাবারের দিকে তুমি যদি তাকাও জীবনেও কোনোদিন খেতে পারবা না, সেজন্য তুমি ব্রেইনের ভিতরে না নিয়ে খাও, তাহলে তুমি খেতে পারবা, তোমার পেটে ব্যথাও হবে না। তারপরে কিন্তু আমি ঠিকই খেয়েছি, আমি 2-3টা ফুচকা খেয়েছি, বাকিটা আসিফের আব্বু খেয়েছে। আর আসিফ পুরো এক প্লেট ফুচকা খেয়ে ফেলেছে, সে এত পছন্দ করে। সে ফুচকা খাওয়ার পরে সে টর্নেটো না টর্নেটো কি জানি একটা চিপস পাওয়া যায় না ঘুরানো ঘুরানো, ওইটা কিন্তু মাহিদ, আসেফ আর আফিফ ওরা খেয়েছে। এই যে এইটা, এই চিপসটা ওদের নাকি পছন্দ। যদিও আমি এখানে ভাজা পোড়া দিতে চাইনি, কারণ এই তেল কতদিনের তেল থাকে আল্লাহ মাবুদ জানে। তার ভিতর দেখে আমার মাও একটু নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ আম্মা বলে যে চিপস আমার আম্মা খুব পছন্দ করে, আলুর চিপস। যাই হোক, ওদেরটা একটু ভেঙে ভেঙে টেস্ট করছে। আর আসিফের ঘটনা বলি, আগেই কিছুটা বলে দিই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো আমরা এখানে কিন্তু মজা করেই সবাই এনজয় করছিল, খাচ্ছিল, গল্প করছিলাম। এই কজন মানুষ আমরা, শাহরিয়ারও আছে আমাদের সাথে, আসিফের আব্বু। তো আম্মাও খুব এনজয় করছিল। আম্মা আসেফকে বোঝাচ্ছিল তুমি কখনো এভাবে একা একা বাহিরে যাবে না, যেহেতু তুমি বরিশালের সব রাস্তাঘাট এখনও চিনো না। তারপরে হচ্ছে তোমার আম্মু খুব টেনশন করে, তোমার আম্মু তোমাকে এই যে তুমি হারিয়েছো, রিক্সা সেই রাত থেকে সকাল দুপুর 2:30 পর্যন্ত রিক্সা যে তোমাকে খুঁজেছি, কত কষ্ট আমাদের হয়েছে। রিক্সায় বাতাস লাগে গায়ে, আরাম পাওয়া যায় না রাত্রবেলা, তোমার আম্মুর ঠান্ডা লেগে তোমার আম্মুর অবস্থা বেশি খারাপ। আর দেখো এখানে আমার ছেলে আবার চাপ খাবে, চিকেন চাপ, চাপের অর্ডার দিয়েছে, তো চাপ আসছে, তো ওদের চাপ খাবে ওরা, আর আমরা যাব কোথায়? আমরা অফেলের ওইখানে যাব। আসিফ অফেল খাবে না, বলে যে না আম্মু আমি অফেল খাবো না, আমি চাপটাই খাবো। ও আবার ঝাল মিষ্টি সবই পছন্দ করে, তবে যখন যেটা মন চায়। তো এখানে চাপ বানাচ্ছে, পরোটাও খুব সুন্দর করে বানাচ্ছে। আর এই যে চাপগুলো করে কি, এই পিসগুলোর আবার এই যে কেচি দিয়ে কাটে, কেটে তারপরে টমেটো মরিচ আর কী কী দিয়ে জানি মিলিয়ে সস টস দিয়ে এটাকে আবার ভাজে অনেক টাইম। আর আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ওই অফেলের কাছে, যে কারণ আফিফ আর মাহিদ অফেল খাবে। তো এসে অফেল দেখে দেখে নাট যেটা ওটা বললাম ওটা নাই ওদের কাছে, তো একটা পেয়েছি সেটা চকলেট ব্লাস্ট।
আফিফ মাহিদ বসা দেখি তো, তোমাদের একটা পিকচার তুলে দিই এখানে, থাম্বনেলে দিয়ে দেবো, ঠিক আছে? মাহিদ তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে ফুপির সাথে এসে? ভালো লাগতেছে? ফুপির সাথে আজকে তুমি খুব হ্যাপি? সুন্দর বলো, বলো এরকম বলো হ্যাপি। তুমি কি হ্যাপি মার সাথে এসে? তোমার ভাইকে পেয়ে হ্যাপি? মাহিদকে পেয়ে?
হ্যাপি, কারণ ওর সাথে তো আমি
তুমি কি হ্যাপি?
আমি হ্যাঁ হ্যাপি।
হ্যাঁ
ইয়েস, অবভিয়াসলি I am happy.
Yes. পড়ে যেতে নিস না, সাবধানে দাও। এটা নাও, এটা নাও।
এখানে টেবিলে বসে খেতে পারো যদি, if you wish.
কিন্তু ওই যে একটা ইয়েতে দাও না তোমরা বক্সে। হ্যাঁ, কিন্তু ওইটা না দেখলে তার মনে হয় না যে আপনি তাহলে তো ওই ভালোটা লাগে না।
না না,
এই যে এইটা দিয়ে খাবে বাবা, আম্মা এতগুলো খাবে না তো।
তো যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করে খাচ্ছিলাম বা আমার ছেলে পেয়েছি সেই জন্য আমি মহা খুশি। আমি বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে মহা আনন্দে ব্যস্ত ছিলাম, খাচ্ছিলাম। ওদিকে নাতি আর নানি চাপ খাচ্ছে চিকেন, তো আমরা খেয়ে ওখানে চলে যাব। তো আমাদের জীবনে যে আবারও দুঃখ আসবে এটা আসলে আমরা নিজেরাই বুঝতে পারি না। আসলে মানুষ জানে না যে ফিউচার তার জীবনে কি লেখা আছে, কোনো মানুষই জানে না। ফিউচার যদি মানুষ জানতে পারতো তাহলে তো ভালোই হতো, কিন্তু ফিউচার তো মানুষ আসলে কখনো জানতে পারবে না। যাই হোক, আল্লাহ আমাদেরকে সাহায্য দানকারী। এই মুহূর্তে আমি ভয়েস দিচ্ছি, এই মুহূর্তে আমি ভালো আছি, কিন্তু এর ভিতরে যে আমাদের কত কিছু ঘটে গিয়েছে সেটা ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আবার বলবো। তো নাতি আর নানি খাচ্ছিল, খাওয়া দাওয়ার পর আমরা বাসার দিকে রওনা দেবো। এখান থেকে আমি আশফাক আর আফিফের জন্য একটু চাপ নিয়ে যাবো, রাতের জন্য ওরা খাবে। আর এখানে দেখো আকসাস কিচেন মনে হয় এটা, একটা নতুন দোকান দিয়েছে, চায়ের দোকানের পাশেই। এখানে দেখো হাঁস ভুনা, চালের রুটি, কাবাব, হালিম, চটপটি, ফুচকা, খিচুড়ি এগুলো বিক্রি করে, হোমমেড সব কিছু। এই যে দেখো এখানে হাঁস ভুনা। তো তোমরা যারা 30 গোডাউনে আসো এখানে ট্রাই করতে পারো। আমরাও এসে দেখলাম, আম্মা আবার এখান থেকে একটু হাঁস ভুনা নিয়ে যাবে রাতে খাওয়ার জন্য। চালের রুটি, 3টা রুটি আর 4 টুকরা হাঁস ভুনা। এটার দাম হচ্ছে 280 টাকা সম্ভবত, আমি আসলে সঠিক বলতে পারতেছি না এই মুহূর্তে। তো এইটা আম্মা নিয়ে যাবে। আর এখানে আমার ভিডিওটা শেষ, কালকের ভিডিও ইনশাল্লাহ দেখো তোমরা।